আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি শীতকালীন সবজি দিয়ে ভেজিটেবল চপস বানিয়ে দেখাবো। আর এই ভেজিটেবল চপসটা খেতে ভীষণ মজা হয়। শীতের সন্ধ্যায় বিকালে চায়ের সাথে এই চপটা একদম জমে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমি বাঁধাকপি নিয়েছি, মাঝারো সাইজের একটা বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি। নিয়ে খুব ভালো করে কুচি করে কেটে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেব লবণ। লবণ দিয়ে আমি বাঁধাকপিটা এই পাঁচ ছ মিনিটের মতো একটু মেখে রেখে দেব। এতে করে বাঁধাকপিটা নরম হবে আর বাঁধাকপির থেকে পানিটা উঠে আসবে। দেখতে পাচ্ছেন কতটুকু পানি উঠে গেছে। এখন আমি এই পানিগুলি চিপে চিপে ফেলে দিব। খুব ভালো করে চিপে পানিগুলি ফেলে নিব, তাহলে এই চপটা খুবই ক্রিস্পি হবে। আর এখানে দিয়ে দিব আমি এক কাপের মতো গাজর কুচি। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে বানাতে পারেন। এখন দিয়ে দিব পৌনে এক কাপের মতো পেঁয়াজ কুচি, আরও দিব চার পাঁচটা কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দিব এক মুঠো ধনিয়া পাতা। এখন দিয়ে দিব কিছু মশলা। এখানে আমি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, ওয়ান ফোর টি চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা একটু কম দিয়েছি, এখন সব দিয়ে দেব। আপনারা চাইলে এর সাথে অনেক রকমের সবজি দিতে পারেন, তবে আমি আজকে দুই রকমের সবজি দিয়ে বানাচ্ছি। এখন খুব ভালো করে মেখে নিব। এখন দিয়ে দিব আমি ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া, ওয়ান ফোর কাপ বেসন। এখন খুব ভালো করে মেখে নিব। খুব ভালো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি চপের শেপগুলি দিয়ে নেব। আর এখানে আমি একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি, আর ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমটা আমি ফেটে নিয়েছি। আর নিয়েছি ব্রেডক্রাম। এখন আমি এই চপগুলি শেপ দিয়ে নিয়েছি। এখন ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেডক্রামে জড়িয়ে ভেজে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি একে একে চপগুলি ভেজে নেব। চপটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। সময় খুব কম লাগে, খুব কম সময়ে এই চপটা বানানো যায়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা এই চপটা বানিয়ে নিতে পারবেন। এই তো আমি এখন চপগুলি তেলের মধ্যে ছেড়ে দিলাম। একটু সময় নিয়ে চুলার আঁচ কমিয়ে ভাজতে হবে, নয়তো উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এর জন্য চুলার আঁচ কমিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে।
এই তো এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। শীত মানেই মজার মজার খাওয়া দাওয়া, আর শীতের দিনে যা কিছু রান্না করা হয় তাই ভালো লাগে। আর শীতের সবজি দিয়ে যা বানান তাই মজা লাগে খেতে। এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার ভেজিটেবল চপ। আপনাদের একটি আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হলো। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।